আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি তোমরা ভালো আছো। আজকে আমি তোমাদের English 1st paper suggestion দেখাবো। তোমাদের পনেরো তারিখ ইংলিশ ইংরেজি 1st paper পরীক্ষা। তার আগে তোমরা চাইলে, যেহেতু ইংলিশ সেকেন্ড পার্টে বন্ধ আছে একদিন, তোমরা চাইলে এই প্রথম দুই দিন ইংলিশ সেকেন্ড পেপার পড়ে রাখতে পারো। তো চলো দেখি আমরা ফার্স্ট পেপারে কি সাজেশন আছে। এই সাজেশন দেখো, যদি তুমি পড়ো ঠিক মতো তবে পড়তে তোমার দুই দিন হইলেই এনাফ। যদি তুমি পড়ো দুই দিনই তুমি কমপ্লিট করতে পারবা। তো চলো দেখি। দেখো এখানে আমি সিন প্যাসেজ রেখেছি, সিন প্যাসেজ ওয়ান মোট দশটা। এই দশটা সিন প্যাসেজ টেস্ট পেপার থেকে তুমি অর্থ সহকারে ভালো মতো করে পড়বা। যদি তুমি অর্থ সহকারে ভালো মতো পড়ো তাহলে ইংলিশে তোমার আর কেউ আটকাতে পারবে না, তুমি অবশ্যই প্লাস পাবা। তাইলে দেখো অর্থ ছাড়া ইংলিশের তুমি কখনোই পারবা না, অর্থর দিকে বেশি গুরুত্ব দিতে হবে। তারপরে দেখো এর বাইরে তোমার একটু আর পড়া লাগবে না। এখানে যে দশটা আমি সিন প্যাসেজ দিয়েছি, এই দশটা সিন প্যাসেজ তুমি ঠিকমতো ভালো মতো মতো ভালো মতো পড়ো, এর বাইরে আর লাগবে না। তারপরে তোমাদের গত বছর যে বোর্ডে যেটা আসছিল এখান থেকে প্যাসেজ, ওই প্যাসেজ তুমি এখান থেকে বাদ দিয়ে দেবা, ওটা আর তোমার পড়া লাগবে না। ওইটা বাদে যেটা আছে সেগুলো তুমি পড়ো। তারপরে দেখো সিন প্যাসেজ টু, অর্থাৎ কোশ্চেন নাম্বার তিনের জন্য তিনের জন্য এখানে মোট দশটা প্যাসেজ দিয়েছি। এই দশটাও তুমি ঠিকমতো ভালো মতো করে পড়বা, অর্থ সহকারে পড়বা। এবং দেখো আনসিন প্যাসেজ, আনসিন প্যাসেজ এখানে আমি মোট দিয়েছি মোট চোদ্দোটা, ওই ষোলোটা দিয়েছি, মোট আনসিন প্যাসেজ ষোলোটা। এই আনসিন প্যাসেজ ষোলোটা তোমরা অর্থ সহকারে পড়বা। দেখো আনসিন প্যাসেজ থেকে অ্যান্সার করা খুবই সোজা, একবার একটু দেখলেই হয় কিভাবে অ্যান্সার করতে হয়। তোমার আসে কি ওই যে শখ পূরণ করা এবং কি সামারি, সেটা অবশ্যই পারো, যত দুর্বল স্টুডেন্ট হোক না কেন তোমরা অবশ্যই ওইটা পারো এই আনসিন প্যাসেজ থেকে অ্যান্সার করা। এরপরে দেখো মেসিং এবং রিয়ারেন্স, এখানে আমি মেসিংও দুই হাজার সতেরো থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত রেখেছি এবং রিয়ারেন্সও দুই হাজার সতেরো থেকে চব্বিশ সাল। এখানে তোমার মনে বেশি হইতে পারে, কিন্তু আসলে কিন্তু তা না। এখানে তোমাদের একই রিয়ারেন্স একই মেসিং তোমাদের একটাই দিচ্ছে দুই হাজার ষোলো সালে, অপরটা দিচ্ছে মনে করো অন্য একটা বোর্ডে দুই হাজার বিশ সালে দিয়েছে, অর্থাৎ একই জিনিস ঘুরেই ফিরেই আসে। তো চাইলে এখানে মনে করো সতেরো থেকে চব্বিশ এর ভিতরে তুমি বিশটার মতো ম্যাচিং হইতে পারে, বিশটার মতো রিয়ারেন্স হইতে পারে, এরকমের। তো এই কয়টা পড়লেই তোমার আর আর কোনো পড়া লাগবে না। দেখপানে তুমি পড়তে যাও রিয়ারেন্স দেখপানে একই রিয়ারেন্স প্রত্যেক প্রত্যেক বোর্ডে বিভিন্ন টাইমে এসেছে।
তারপরে দেখো প্যারাগ্রাফ, প্যারাগ্রাফের জন্য এর আগেও আমি সৃজনশীল দিয়েছিলাম এবং যে তুমি সমস্যা সম্পর্কিত প্যারাগ্রাফগুলো কিভাবে তুমি লিখতে পারবা সেইটাও আমি দেখাইছিলাম যে একটা একটা প্যারাগ্রাফ থেকে তুমি কিভাবে লিখতে পারবা, চাইলে সেই ভিডিওটা তোমরা দেখে আসতে পারো। দেখো এখানে আমি প্যারাগ্রাফ রেখেছি মোট ষোলোটা। এই ষোলোটা তোমার কাছে বেশি মনে হইতে পারে। দেখো তুমি যদি না পড়ে যাও, তোমার পরীক্ষা আইছে, তুমি যদি একবারও যদি পড়ে যাও তাহলে তুমি দুই লাইন লিখতে পারবা বা চার লাইন লিখতে পারবা, এক পৃষ্ঠে লিখতে পারবা, কিন্তু যদি না পড়ে যাও তাহলে কোনো তুমি কিছুই লিখতে পারবা না। তার জন্য আমি এখানে মোট ষোলোটা প্যারাগ্রাফ দিয়েছি। ষোলোটা প্যারাগ্রাফ পড়লে ইনশাল্লাহ এর ভিতরে তুমি কমন থাকবে হান্ড্রেড পার্সেন্ট। দেখো তারপরও আমি কিছু কমাইয়ে, যারা দুর্বল স্টুডেন্ট আছো তারা অবশ্যই তোমরা এইটে পড়বা। দেখো ডিফরেস্টেশন, ডি ডিফরেস্টেশন, তারপরে ট্রি প্লান্টেশন, তারপরে our national flag, environment pollution, তারপরে নো তারপরে ট্রাফিক জ্যাম, এটা লাগবে না। উইন্টার মর্নিং, উইন্টার মর্নিং না হইলেও হইবে। যারা দুর্বল আছো তারা ট্রাফিক জ্যাম পড়বা, ট্রাফিক জ্যাম পড়বা, ট্রাফিক জ্যাম। তারপরে তারপরে তোমার এই প্রাইস হাইক, প্রাইস হাইক, এই প্রাইস হাইক অবশ্যই পড়বা তোমরা। মোট দিলাম কয়টা তাইলে? এই ছয়টা, এই ছয়টা অবশ্যই পড়িয়ে যাবা পরীক্ষার হলে। তারপরে দেখো কমপ্লিটিং স্টোরি, কমপ্লিটিং স্টোরি আমি মোট কমপ্লিটিং স্টোরি দিয়েছি এখানে মোট চোদ্দোটা। দেখো এই চোদ্দোটা যারা দুর্বল আছো তারা একটু যদি আমি কমাই দিই তাহলে তোমার এই এক নাম্বার পড়বা, দুই নাম্বার পড়বা, তারপরে এই হনেস্ট স্কুল বয় এইটাও পড়বা, তারপরে বাইজিৎ অবশ্যই গুরুত্বপূর্ণ, তারপরে Belle and Belle the cat এইটাও গুরুত্বপূর্ণ, উডকাটার খুবই গুরুত্বপূর্ণ, তারপরে শেখ সাদির যে dress does not make a man great এইটাও পড়বা, তারপরে কিং মিডাস খুবই গুরুত্বপূর্ণ। এই যে কয়টা দিলাম এই কয়টা পড়বা। তারপরে এই সাকসেস পড়তে পারো, এইটা এটাও খুবই গুরুত্বপূর্ণ। এই কয়টা অবশ্যই পরীক্ষার হলে তোমরা পড়িয়ে যাবা। তারপরে দেখো তারপরে দেখো গ্রাফ এবং পাইচার্ট, অর্থাৎ ম্যাক্সিমাম টাইমে তোমাদের পরীক্ষায় গ্রাফ গ্রাফ চার্ট দেয় বেশি, তো আমি এখানে গ্রাফ চার্ট রেখেছি মোট দশটা। এই দশটা অবশ্যই তুমি পড়ে যাবা। দেখো এই দশটা যদি তুমি না পড়ে যাও, কোনটা পরীক্ষায় আসে তুমি যদি একবার পড়ে যাও, আগেও বলছি, তাহলে একটা তুমি লিখতে পারবা কিছু না। আর যদি না পড়ে যাও তাহলে তুমি কিন্তু লিখতে পারবে না। আর যারা দুর্বল আছো তারা প্রথম এই সাতটা হইলেও পড়ে যাবা। প্রথম যে সাতটা দিছি এই সাতটা, এই সাতটা অবশ্যই পড়ে যাবা। তারপর দেখো ফর্মাল লেটার, ফর্মাল লেটার এখানে আমি দিয়েছি মোট দশটা। দেখো ফর্মাল লেটারে একটা ফর্মেট তুমি যদি শিখতে পারো তাহলেই হয়, মাঝখানে শুধু কি করা লাগে, তোমার সাবজেক্টের সাথে রিলেটেড করে লেখা লাগে, একটা ফরম্যাট শিখো তাইলেই হইবে। তারপরে দেখো এগুলো তোমার গত বছর যেগুলো আসছে ওগুলো অবশ্যই তুমি বাদ দেবা এবং স্ক্রিনশট নিয়ে এগুলো তুমি ভালো মতো করে পড়ো। তারপরে দেখো ইমেল রেখেছি মোট পাঁচটা, ইমেল এই পাঁচটা পড়লেই হইবে, ইমেল খুবই কম আসে, অনেক সময় দেয় তাই জন্য। এবং ডায়লগ দেখো ডায়লগ রেখেছি মোট বারোটা, এই বারোটা অবশ্যই পড়ে যাবা। যারা দুর্বল আছো তাদের জন্য এখানে মনে করো প্রথম যে এই আটটা, এই আটটা অবশ্যই পড়ে যাবা, প্রথম আটটা। তারপরে যারা ভালো স্টুডেন্ট তারা কোনোটাই বাদ দেবে না। তো সকলের জন্য দোয়া ও শুভকামনা শুভকামনা রইল, তোমরা অবশ্যই ভালো রেজাল্ট করবা।